R S কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শুক্তো রেসিপি। আজকে অনুষ্ঠান বাড়ির মতো এই শুক্তো রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনুষ্ঠান বাড়িতে কিভাবে শুক্তো এত টেস্টি হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই একবার চটপট। অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানাবার জন্য আমাদের যে যে সবজিগুলো লাগছে সেই সবজিগুলো আমরা কেটে নিয়েছি।
শুক্তো বানাতে আমার যে যে সবজিগুলো লাগছে দেখে নিন।
তা
পেঁপে, সজনে ডাঁটা, গাজর, রাঙালু, পটল, বিনস। আর লাগছে কাঁচকলা। কাঁচকলাটাকে নুন হলুদ জলে ডুবিয়ে রেখেছি। নর্মাল জলে রাখবেন না, তাহলে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর লাগছে বেগুন আর উচ্ছে। সবই সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। কড়া গরম করে তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নে জিরে থাকে, তাও আমি একটু বেশি পরিমাণে জিরে দিয়ে দিলাম। এটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখতে হবে। দেখুন এটা থেকে গন্ধ ধোঁয়া উঠে গেছে। এবার এটাকে নামিয়ে আমি গুঁড়ো করে রাখবো। কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে বড়িগুলোকে ভেজে নেব। পনেরো ষোলোটা বড়ি আমি ভেজে নেব। বড়িগুলোকে ভেজে আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি নুন হলুদ মাখানো উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে বেশি কড়া করে লাল করে ভাজবেন না, ঠিক এরকম ভাজা হবে, আপনারা এগুলোকে তুলে রাখবেন। এবারে কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবেন। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবেন, রেখে বেগুনগুলোকে ভাজবেন। কড়াতে আরও দু তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে এর মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে এরপরে এর মধ্যে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। গ্যাসের আগুনটাকে আস্তে করে মিডিয়াম করে দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজার সময় গ্যাসের গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখতে হবে। সবজিগুলো ভাজার সময় এতে একটু নুন আর এক চিমটে হলুদ দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়িয়ে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে আমি এবারে এর মধ্যে কাঁচকলাগুলো দিয়ে দেবো। কাঁচকলাগুলো এর সাথে আমি ভালো করে ভেজে নেব।
মিডিয়াম আগুন করে দিয়ে সবজিটাকে বেশ খানিকক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে, চাপা দিয়ে দিয়ে ভেজে নেবেন। দেখুন সবজিটা ভাজা হয়ে গেছে। সবজিটা ভাজা হতে হতে আমি এক চামচ রাঁধুনিকে বেটে নিয়ে নেব। রাঁধুনিটাকে বেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এক চা চামচ এক চা চামচ আদা বাটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেব। একটু জল দিয়ে দেবো। দু তিন মিনিট নাড়িয়ে নেওয়ার পর আর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো দুধ। আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক কাপ মতো জল। দিয়ে দেবো এক কাপ মতো জল। দেখুন দুধের পরিমাণটা জলের পরিমাণটা কম হয়েছে বলে আরও আমি আর এক কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। আর একটু অল্প জল দিয়ে দেব। অনেকে একটু মাখো মাখো ভালোবাসে শুক্তো, কিন্তু আমি একটু লাইট ভালোবাসি বলে এই জন্য একটু পাতলা করে দুধ আর জল মিশিয়ে দিলাম। আপনারা চাইলে এটা শুধু দুধ দিয়েও করতে পারেন। এটা সেদ্ধ হওয়ার জন্য আমি মিডিয়াম আঁচে চাপা দিয়ে দেব। শুক্তোটা ফুটে ওঠার আগে আমি একটা কাপের মধ্যে একটু ময়দা আর জল নিয়ে গুলে রেখেছি। অনেক সময় দুধ দিলে শুক্তোটা কেটে দুধটা কেটে যায়, তার জন্য আমি এই ময়দা আর জল গোলাটা ওর মধ্যে দিয়ে দেব যাতে দুধটা না কেটে যায়। এবার এটাকে চাপা দিয়ে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি বেগুন, উচ্ছে, বড়ি ভেজে রাখা এগুলোকে দিয়ে দেব। গ্যাসের আগুনটাকে মিডিয়ামে রেখে দেব আর আমি ঢাকা দেব না, একটু ফুটতে দেব। আঁচটাকে একটু জোরে করে দিয়ে একটু ফুটতে দেব, তারপর আমি মিডিয়াম করে দেবো। ফুটে উঠলে আঁচটাকে মিডিয়াম করে দেবো। আপনাদের যদি মনে হয় গ্রেভিটা একটু কম হয়েছে একটু ইয়ে, তাহলে আপনারা এক কাপ মতো গরম জল দিয়ে দেবেন। আমি এক কাপ মতো গরম জল দিয়ে দিলাম যাতে আর একটু পাতলা পাতলা ঝোল ঝোল মতো হয়। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেখে এর মধ্যে আমি দিয়ে দেব সেই ভাজা জিরে গুঁড়োটা, সেই ভাজা মশলাটাকে। এরপরে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি, এক চামচ চিনি। আপনারা মিষ্টি কতটা কিভাবে খাবেন আপনারা আন্দাজ মতো বুঝে দেবেন। এরপরে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এরপরে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি।
ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ঘিটাকে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের উনুনটাকে অফ করে দেবো। দেখুন আমার তৈরি হয়ে গেছে শুক্তো। গরমের জন্য দারুণ উপকারী এই শুক্তো। দেখুন আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। দেখুন আমার তৈরি হয়ে গেছে শুক্তো। যদি আপনাদের ভালো লাগে আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।